তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন বাজে ঘড়িতে ছটা বাইশ। আজকের ডেট হচ্ছে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, রবিবার। তো আজকে একটা সানডে রাইডে যাচ্ছি আমরা এখন। আমি এই বাড়ি থেকে বেরালাম। আমাদের মিট আপ পয়েন্ট হচ্ছে বিশ্ব বাংলা গেট, খড়গপুর ইন্ডাস্ট্রিয়াল পার্কের গেটের সামনে থেকে। দেখা যাক কে কে এসেছে। ছোট একটা রাইড হচ্ছে, অনেক দিন যাওয়া হয়নি কোথাও, সবাই কাজে এদিকে ওদিকে থাকে, অনেক দিন গেট টুগেদার হয়নি, তাই জন্য আজকে একটুখানি রাইডটা প্ল্যান হয়েছে। বাকি দেখা যাক কে কে জয়েন করে আমাদেরকে।
তো চলে এসেছি আমরা বিশ্ব বাংলা গেট। তো আমাদের সাথে যারা যারা জয়েন করছে, প্রথমে আমার গাড়ি ধন্য, তারপরে অভিষেক দা, অভিষেক দার ওয়াইফ আর অভিষেক দার মেয়ে আভেরি, সাথে রয়েছে ইউনিকর্ন, তারপরে রয়েছে ডমিনার টু ফিফটি রাজেশ দা, সাথে শুভম দা,
পুরোটাই পৌঁছে গেছে। হ্যাঁ, খালি শুভেন্দু মেদিনীপুরে আছে।
তারপরে জয়েন করছে জিকোদা, গুড মর্নিং জিকোদা ওয়ান সিক্সটি গাড়ি পরিষ্কার করছে। আমরা মুকুটমণিপুর যাচ্ছি, মুকুটমণিপুরের কয়েকটা প্লেস যেতে যেতে বলে দিচ্ছি, ঠিক আছে? চলো মোটো মোটো ব্লগিং সেট হবে, দেখা হচ্ছে।
তো আমরা বেরিয়ে গেলাম। এবারে আমাদের নেক্সট স্টপ হচ্ছে আর একজন আমাদের রাইডার জয়েন করবে, শুভেন্দু। ও জয়েন করবে হচ্ছে রাঙামাটি থেকে, মেদিনীপুর রাঙামাটি থেকে। ও আর হ্যাঁ, আমরা এবারে যাচ্ছি হচ্ছে মুকুটমণিপুরের যেই যে স্পটগুলোতে। প্রথমে আমরা যাব হচ্ছে খন্দরণী লেক, তারপরে যাব ঝিলমিল ফরেস্ট, তারপরে যাব তালবেড়িয়া ড্যাম, তালবেড়িয়া ড্যাম হয়ে সুটান লেক হয়ে মুকুটমণিপুর হয়ে আমরা ব্যাক করব। ভোরবেলা রাইড করার মজা একটা আলাদাই, না বেশি ট্রাফিক জ্যাম, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা হালকা ঠান্ডা ওয়েদার। তো এখন আমরা ধর্মা পৌঁছে গেছি। ধর্মা হয়ে আমরা রাঙামাটিতে মিট করব শুভেন্দুকে, তারপর ওইখান থেকে শুভেন্দু জয়েন করবে। তো অনেকটাই প্রায় লেট হয়ে গেল সবাই রেডি হতে হতে। এই রাইট সাইডেই হচ্ছে রাঙামাটির পুজো মণ্ডপ, এইখানেই দুর্গা পুজো হয় এবং খুব ভালো ভালো প্যান্ডেলও হয়, ঠাকুরও খুব দারুণ হয়। মেদিনীপুরের একটা খুব পপুলার পুজো মণ্ডপ এটা। তো আমরা রাঙামাটি পেরিয়ে চলে এসেছি। শুভেন্দুর সাথে দেখা হয়নি, তো বাকিরা কল করছে। জাস্ট ভিউটা চেক করো।
তো আমাদের সাথে শুভেন্দু জয়েন করে ফেলেছে, এবারে আমরা রাইড কন্টিনিউ করব। এবারে আমাদের ফার্স্ট ডেস্টিনেশানের দিকে আমরা যাব। এই আমরা এখন আছি গোপগড় যাওয়ার রাস্তার দিকেই আছি। তো এই রকম যদি ভিউ পাওয়া যায় রাস্তায়, আলাদাই একটা ভালো লাগে। তো যাই হোক, রাস্তার কাজ চলছে এদিকে, নয়তো এর আগে এদিকে রাস্তা অনেকটাই বাজে ছিল, এর থেকেও বাজে। এই রাইট সাইডের পুরোটা হচ্ছে গোপগড়ের পার্ট। তো আমাদের যেটা ফার্স্ট ডেস্টিনেশান সেটা ডিস্টেন্স আর ওই সেভেন্টি থ্রি কিলোমিটার। তার আগে আমরা কোথাও দাঁড়াবো, একটুখানি ব্রেকফাস্ট করবো, সবাইরই খিদে পেয়েছে কম বেশি। দুদিকে ভিউটা জাস্ট চেক করো। জীবনে সবার অনেক কিছু শখ থাকে, সেই রকমই অনেকের শখ থাকে রাইড করা, যে শখটা আমার হয়েছে। এবং আমার সাথে সাথে অনেক এমন বয়সের ছেলেরা আছে বা মেয়েরাও আছে যাদের শখ এটাই। তো অন্যান্য শখের থেকে আমার যতদূর মনে হয় এই শখটা অনেকটাই ভালো, কারণ নিজে ক্যাপেবল হয়ে তারপরে রাইডটা শুরু করে সে নিজে নিজে নিজের দায়িত্ব নিয়ে যায় এবং রাইড করে। এবং তার থেকে বড় কথা হচ্ছে আর একটা, যা মাইলস্টোন হিট করে সম্পূর্ণ নিজের দায়িত্বে নিজের বাইকে, যে অন্য কারো ভরসা নয়। যেমন বাসে গেল, ট্রেনে গেলাম, সেইটার একটা আলাদাই মজা আছে, কিন্তু এই যে রাইডিং, রাইডিংয়ের একটা আলাদাই মজা। আবার অনেকে এটাকে অপছন্দও করে, বিশেষ করে বাড়ির গুরুজনেরা, যেমন মা, কারণ মায়েদের অপছন্দ করা স্বাভাবিক, কারণ টেনশন। সে যাই হোক, একটা কথা মাথায় রেখে সবসময় রাইড করতে হবে যে যেহেতু আমার ফ্যামিলি আছে, যেহেতু বাড়িতে ফ্যামিলি থাকুক আর নাই থাকুক, যেমনভাবে রাইড করছি, যেমনভাবে আমরা যাচ্ছি, সে ঠিক সেইভাবেই যেন আমরা ঘুরে আসতে পারি, সেফ অ্যান্ড সাউন্ড সমস্ত কিছু। হ্যাঁ, এবারে রাস্তায় প্রবলেম হতেই পারে, এই গাড়ি পাংচার হয়ে গেল, বা সবসময় তো আর একার দোষের জন্য, নিজের দোষের জন্য, রাইডিং স্টাইলের জন্য হয় না। অনেক সময় এরকমও হয়েছে, দেখা গেছে যে অনেকে আছে যাদের রাইডিং মানে কোনো চালানোর সেন্স নেই, ঠিক আছে, হঠাৎ করে সামনে চলে আসে তখন কি করবে একটা রাইডার? তো সেই সব ক্ষেত্রে সেইটা আলাদা ব্যাপার, কিন্তু নিজেদেরকে যতটা সম্ভব প্রিকশন নিয়ে চলা উচিত। আর রাইড করার সময় সব সময় অ্যাটলিস্ট লোয়ার থেকে শুরু করলে একটা অ্যাঙ্কেল শুজ, ঠিক আছে, সেটা যদি আবার একটু সেফটি শুজের দিকে হয় তাহলে আরও ভালো, আর না হলে নর্মাল এমনি লেদার শুজ হলেও চলবে। তারপরে জিন্স, জিন্স আর হচ্ছে একটা পারলে <clears throat> একটু হয়তো টাকা ইনভেস্ট বেশি লাগে, একটা riding gears, riding gears pant না হলেও <clears throat> জ্যাকেটটা মাস্ট বি ইম্পর্টেন্ট, আর সাথে একটা ভালো ইসি ডট সার্টিফাইড হেলমেট। সবসময় সেফটিটা আগে ফার্স্ট প্রেফারেন্স দেওয়া উচিত। এত সুন্দর চারিদিকে ভিউটা দেখো জাস্ট, তার মধ্যে এইরকম রাস্তা। তো এখন আমরা এই বিনপুর ক্রস করছি, তো তার আগে ঠিক ভিউটা ঠিক এরকম। এই জাস্ট কিছুক্ষণ আগে আমার তখন ক্যামেরা বন্ধ ছিল, আরও কয়েকজন রাইডার ক্রস করলো আমাদের, মানে ওরা হয়তো ব্যাক করছিল, কিন্তু রাস্তাটা দারুণ।
তো ঘড়িতে এখন সময় সাড়ে নটা, আর আমরা এখন এই আছি হচ্ছে বেলপাহাড়ি ইন্দিরা চকের কাছে। হোটেলের নাম হচ্ছে হোটেল অভিনন্দন। তো গাইজ ফাইনালি আমরা লেকের সাইডে চলে এসেছি। ভিউটা ঠিক চেক করো, ভিউটা অসাম ভিউ, ভালো ভিউ আসবে উপরে, ওইখানে গেলে ভালো ভিউজ আসবে। তো গাইজ আমরা এখন উপরে চলে এসেছি টাওয়ারে। তো টাওয়ার থেকে ভিউজটা ঠিক চেক করো, দারুণ।
তো এখন আমরা খন্ডানি লেক হয়ে যাচ্ছি, ঝিলমিলি ফরেস্ট হিল টপ। তো রাস্তাটা ঠিক দারুণ ছিল, কিন্তু গোপ্রোতে চার্জ শেষ হয়ে যাওয়ার জন্য বানাতে পারিনি, ভিডিও দিতে পারিনি। তো এখনও অনেকটাই ভালো রাস্তা আছে, চলো আগে দেখাচ্ছি সবাইকে। আর তিন কিলোমিটার বাকি ঝিলমিলি। তো গাইস আমরা ফাইনালি ঝিলমিলিতে এন্টার করে গেছি। কেউ যদি এসে স্টেও করতে চাও তারও ব্যবস্থা আছে এইখানে।
মাটির বাড়িগুলো এখানকার দারুণ, এগুলো কেউ দেখে প্রথমত বুঝতে পারবে না যে এগুলো মাটির বাড়ি, এত সুন্দরভাবে তৈরি, সচরাচর দেখা যায় না এরকম বাড়ি। তো আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর হয়তো ভুল ত্রুটি কিছু হতে পারে, কারণ আমার ফার্স্ট এই শুরু ব্লগিং জীবনে, তো ছোট ভাই ভেবে মেনে নিও। তো হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি তালবেড়িয়া ড্যামে। সবাই দাঁড়িয়েছি একটুখানি এখানকার ভিউ এনজয় করার জন্য। ভিউটা জাস্ট এনজয় করো, জাস্ট দারুণ। তো আমরা এখন মনে হচ্ছে যেন আপ হিলে উঠছি, কোনো পাহাড়ের উপরে উঠছি এরকম মনে হচ্ছে, কিন্তু দুদিকে জঙ্গল। তো হ্যালো গাইস, ফাইনালি আমরা মুকুটমণিপুর ড্যামে এন্টার করতে চলেছি, আর ড্যাম কিছুটাই। তো এখন আমরা মুকুটমণিপুর ড্যামে আছি, আর এসে এইখানে আরও অনেক রাইডার এসেছে, লাইন আপ দেখতে পাচ্ছি। তো পরেশনাথ পাহাড়ে যাচ্ছি আমরা এখন। আশা করছি বেশি উপরে উঠতে হবে না, ভোলেনাথ তো এমনিতেই অনেক উঁচু উঁচু জায়গাতেই থাকে, কিন্তু আশা করছি এইটাতে একটু কম উঠতে হবে।
ভোলে জয় ভোলে জয় ভোলে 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 সাদা খুবই ব্যবস্থা আছে।
যা বাম বাম ভোলে।
জয় ভোলে জয় ভোলে ভোলেনাথ জয় হর হর মহাদেব।
এই জায়গা থেকে ভিউটা ঠিক এইরকম।
আমি ভাবছিলাম স্যার ছোট হবে, আবার আমাদের পাড়ার যেহেতু কতগুলো লোক ঘুরতে গেছে বলতে দিচ্ছে।
তো এইটা হচ্ছে ঠিক কিছুটা ড্যামের ভিউ। ওই কোন দূর থেকে শুরু হয়েছে। তো এটা হচ্ছে ড্যামের গেটের ভিউ এখান থেকে। তো এখন আমরা মুকুটমণিপুর ড্যাম থেকে বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে, এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। খাওয়া দাওয়া এখনও কেউ কিছুই করা হয়নি, সেই যা সকালের টিফিন আর টুকিটাকি যা রাস্তায় খাওয়া। তো এখন খাবার জন্য সার্চিং চলছে কোথায় খাওয়া যায়।
টাইম হচ্ছে সাড়ে ছটা, আমরা এখন সারেঙ্গাটে এই জাস্ট খাবার খেলাম, খাবার খেয়ে দিয়ে এবারে আমরা এই বেরাবো। এই সবাই এবারে প্যাকিং চলছে।